আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে কশফ কি, এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব রুমির দৃষ্টিকোণ থেকে। কশফ শব্দের অর্থ, কশফ একটি আরবি শব্দ। এর অর্থ হল আচ্ছাদন সরে যাওয়া, অন্তর্চোখ খুলে যাওয়া, অর্থাৎ এমন একটি অবস্থায় পৌঁছানো যেখানে বাহ্যিক নয়, অন্তরের আলোতে সত্য উপলব্ধি হয়। কশফ কিভাবে ঘটে? কোনো সাধক যখন নিজের নফস বা অহম ও মায়ার পর্দা সরিয়ে ফেলে, তার ভিতরে ঈশ্বর প্রদত্ত এমন এক আলো জ্বলে ওঠে যার মাধ্যমে সে এমন সব সত্য দেখতে পায় যা সাধারণ চোখে দেখা যায় না। এই দেখাকে বলা হয় কশফ, চোখে না দেখে হৃদয়ে দেখা। রুমির দৃষ্টিকোণ। রুমি বলেন, তোর চোখ তো অন্ধ নয়, অন্ধ হলো তোর হৃদয়, যা সত্যকে ঢেকে রেখেছে পর্দার নিচে। রুমির মতে প্রকৃত জ্ঞান চোখ দিয়ে নয়, আত্মিক উপলব্ধির আলোতে আসে। তিনি বলেন, যখন অন্তরের পর্দা সরে যায় তখন ঈশ্বর নিজের পরিচয় নিজেই দেন। কাশফের স্তর, ইলহাম, অন্তরে ঈশ্বরের ইশারা আসা, রুহানি অনুভব যা অন্যরা টের পায় না, তা আগে থেকে হৃদয় জানে। কশফ, সময় স্থান ছাড়াও কিছু সত্য উপলব্ধি হওয়া। রুমির মতে এই অবস্থায় থাকা লোক শুধু বাহ্যিক বিষয় দেখে না, সে দেখে ভিতরের মূল কারণ, আল্লাহর ইচ্ছা, গুণ ও রহস্য। একটা গাছ দেখতে পায় সবাই, কিন্তু একজন কশফ প্রাপ্ত ব্যক্তি সেই গাছের জন্ম, বৃদ্ধির রহস্য ও তাতে লুকোনো স্রষ্টার কৌশল উপলব্ধি করে। যেমন সবাই জল দেখে শুধু স্বচ্ছতা দেখে, কিন্তু সুফি দেখেন ওই জলের মধ্যে দিয়ে আল্লাহর দয়া কেমন করে জগতে প্রবাহিত হয়। কশফ ও সাধনা। রুমি বলেন, যার চোখ কান অন্তরে স্থিত, সে বাহ্যিক কানে কিছু শোনে না, সে অন্তরের আলোয় যা বলা হয় তা বোঝে। অর্থাৎ কশফ তখনই ঘটে যখন আমরা নীরব হই, আত্মার কানে শুনি, মনের পর্দা সরিয়ে ফেলি। কশফ মানে হলো ভিতরের পর্দা সরিয়ে অন্তরের আলোতে সত্য উপলব্ধি করা। রুমির মতে কশফ হলো আল্লাহর সঙ্গে এমন সম্পর্ক যেখানে তিনি স্বয়ং তার প্রেমিকের অন্তরে নিজেকে প্রকাশ করেন। এটা কোনো লৌকিক বিদ্যা নয়, বরং অন্তরের পবিত্রতার ফল।
শেষ কথা, রুমি বলেন, সত্য দেখতে চাও তাহলে নিজের চোখ বন্ধ করো, হৃদয়ের জানলা খুলে দাও। যার অন্তর পবিত্র তার কাছে সমস্ত জগৎ যেন একটি খোলা বই, যেখানে আকাশ, বাতাস, গাছ, পাখি সবাই বলে আল্লাহ আছে, আল্লাহ আছে। কশফ কি? রুমির দৃষ্টিকোণ থেকে দার্শনিক ব্যাখ্যা করছি। কশফ শব্দের অর্থ হল ঢাকা থাকা কোনো সত্য উন্মোচিত হওয়া, অর্থাৎ যা ছিল লুকানো তা আর গোপন থাকে না, চোখ নয়, হৃদয় দিয়ে তা ধরা পড়ে। রুমির ভাষায়, তোর চোখ বন্ধ থাকলেও ক্ষতি নেই যদি হৃদয় জেগে থাকে, কিন্তু হৃদয় যদি ঘুমিয়ে থাকে তখনই তুই অন্ধ। দার্শনিক দৃষ্টিতে কশফ। রুমির দৃষ্টিতে কশফ হলো মন ও আত্মার গভীরে প্রবেশ করে সত্যের মুখোমুখি হওয়া। এটি কোনো বাহ্যিক ঘটনা নয়, বরং এমন এক অভ্যন্তরীণ উপলব্ধি যেখানে মানুষ নিজের মধ্যেই এমন জ্ঞান পায় যা সে আগে কখনো ভাবতেই পারেনি। রুমি বলেন, সত্য তোমার বাইরের জগতে নেই, সত্য লুকিয়ে আছে তোমার অন্তরের জানলার আড়ালে। কশফ ও আত্মদর্শন। রুমির মতে সাধনা, নিস্তব্ধতা এবং আত্মসংযম, এই তিনটি পথ ধরে কেউ যখন নিজেকে চিনতে শুরু করে তখন ধাপে ধাপে তার ভেতরে কাশফের দরজা খুলে যায়। সে জানতে পারে কে আমি, কেন এসেছি, কোথায় যাব। এই জানাটাই কশফ, সত্তার গভীরে গিয়ে পর্দা ফাঁস হওয়া। বাস্তব জীবনের উদাহরণ ধরা যাক, একজন মানুষ সারাদিন নামাজ পড়ে, দোয়া করে, কিন্তু সে মন থেকে বোঝে না সে কাকে ডাকছে, কেন ডাকছে। এক সময় সে চুপ হয়ে যায়, গভীর ধ্যান করে। হঠাৎ তার হৃদয়ে আলোর মতো এক উপলব্ধি জাগে, আল্লাহ তো সবখানে আছেন, আমি তারই অঙ্গ, তারই প্রতিচ্ছবি। এই মুহূর্তে যে সত্যটা সে অনুভব করল, এটাই কশফ। রুমির ভাষায় কশফ, যখন তুমি স্তব্ধ হয়ে যাও তখনই সত্য কথা বলে। যখন তোমার মন সরে যায় তখনই ঈশ্বরের আহ্বান শোনা যায়। রুমি বোঝাতে চেয়েছেন, যতক্ষণ আমি বলার অহংকার থাকে ততক্ষণ কশফ আসে না। যখন আমি মরে যাই তখন আল্লাহ সত্য নিজে এসে হৃদয়ের জানলায় মুখ দেখায়। কশফ মানে ভেতরের পর্দা সরে গিয়ে সত্যকে উপলব্ধি করা। রুমির মতে কশফ কোনো অলৌকিক ব্যাপার নয়, এটি আত্মার গভীরে পৌঁছানোর ফলে জন্ম নেওয়া অন্তরের জ্ঞান।
এই জ্ঞান এমন যা বই পড়ে বা শ্রবণে আসে না, বরং নিস্তব্ধ অন্তর্দৃষ্টি থেকে জাগে। শেষ কথা, রুমির কণ্ঠে কাশফ মানে হলো নিজেকে সরিয়ে সত্যকে পাওয়া, চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে দেখা। এমন এক উপলব্ধি যা শুধু সেই পায় যে নিঃস্ব হয়ে গেছে নিজের অহংকার থেকে। যখন তুমি আর কিছুই জানো না, তখন তুমি সত্যকে জানো। আজকের আলোচনা এখানেই শেষ হলো।